আর কিছুক্ষণের মধ্যেই প্রথমে দক্ষিণবঙ্গ, তার পরবর্তীতে আবার নতুন করে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যে কারণে বিভিন্ন এলাকাতে নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কাও কিন্তু যথেষ্ট রয়েছে। প্রিয় দর্শক, বর্তমান প্রেক্ষাপটে তাই আজকের পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, পূর্বাভাস মতোই গতকাল তেইশে সেপ্টেম্বর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা, সেই সাথে উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে কিন্তু প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টির দেখা মিলেছে। গতকাল সন্ধ্যা ছটা পর্যন্ত বর্ধমান সদর শহরে চার সেমি অর্থাৎ চল্লিশ মিলিমিটার মতো বৃষ্টির দেখা কিন্তু মিলেছে। তবে প্রবল গরমের দাপট পশ্চিম ভারতের রাজস্থান থেকে শুরু করে পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, সেই সাথে বিহারের বিভিন্ন এলাকাতে গতকাল জারি ছিল। যদিও গতকাল তর্কের খাতিরে মোটামুটি দেখা গেছে যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু শিলিগুড়িতে রেকর্ড হয়েছে, তবে এটা নিয়ে একটু হলেও কিন্তু সন্দেহ থাকছে। তবে কাছাকাছি কিন্তু টেম্পারেচার ছিল, এটা কিন্তু বলাই বাহুল্য। তবে শুধুমাত্র তাপমাত্রা না, ফিলস লাইক টেম্পারেচার কিন্তু গতকাল রেকর্ড করেছে বিভিন্ন জায়গাতে। আমার এলাকার কথাই ধরুন না, গতকাল পূর্ব বর্ধমান জেলাতে গতকাল মোটামুটি বারোটা থেকে একটার মধ্যে দুপুরে সেই সময় ফিলস লাইক টেম্পারেচার রেকর্ড করা হয়েছে একান্ন ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গেও প্রায় এই রকমেরই পরিস্থিতি ছিল। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই কিন্তু গতকাল প্রবল গরমের দাপট ছিল। শুধুমাত্র দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ না, বিহার, ঝাড়খণ্ড, সেই সাথে আসাম, ত্রিপুরা, বাংলাদেশেও কিন্তু পরিস্থিতি ছিল অত্যন্ত শোচনীয়। গতকালকের পূর্বাভাসে বা তার আগেও বলেছিলাম, যখন এই নিম্নচাপটির হাত ধরে পূবালি হাওয়া জোরদার হতে থাকবে তখন কিন্তু পশ্চিম ভারতের দিক থেকে আসা শুকনো গরম হাওয়া, যেটার সঙ্গে আবার ময়েশ্চার বা আর্দ্রতাও মিশে থাকছে ভারতের বিভিন্ন এলাকার দিক থেকে, তো যে কারণে এই পরিস্থিতি অসহনীয় হয়ে উঠেছিল, সেই পরিস্থিতি থেকে কিন্তু সবশেষে আজকে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ মঙ্গলবার থেকে রেহাই মেলার সম্ভাবনা রয়েছে একটু একটু করে। আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারছেন। তো গতকালকে যে ধরনের ঝড় বৃষ্টি হয়েছে বিভিন্ন এলাকাতে, তাতে কিন্তু আবহাওয়া অনেকটাই কমফোর্টেবল হয়েছে। ফিলস লাইক টেম্পারেচার, এর আগে যখন আপনাদের সামনে ভিডিও বানাতাম সকাল সাড়ে নটার দিকে, কিন্তু সেই সময় ফিলস লাইক টেম্পারেচার বিভিন্ন জায়গাতে থাকতো মোটামুটি তেতাল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আজকে ফিলস লাইক টেম্পারেচার এখন কিন্তু মোটামুটি আমার এলাকাতে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। ঘড়িতে টাইম প্রায় মোটামুটি নটা পনেরো সকাল। তো বুঝতেই পারছেন তাপমাত্রা মোটামুটি দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমেছে, ফিলস লাইক টেম্পারেচারও মোটামুটি পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা ছয় ডিগ্রি সেলসিয়াস মতো কমেছে। তবে ভ্যাবসা গুমোট ভাব কিন্তু এখনো পর্যন্ত রয়েছে বেশিরভাগ জায়গা জুড়ে। আসলে বাতাসে এত পরিমাণ আর্দ্রতা রয়েছে, সেই আর্দ্রতায় কিন্তু কাল হয়ে দাঁড়াচ্ছে। এবার এই আর্দ্রতায় কিন্তু অবশেষে বৃষ্টি নামাতে চলেছে বিভিন্ন এলাকাতে এবং বেশ কিছু এলাকাতে আবার নতুন করে বন্যার একটা আশঙ্কাকেও কিন্তু বাড়িয়ে দিতে পারে। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন। সকালে সর্বশেষ পরিস্থিতির উইন্ড প্যাটার্নের দিকে নজর রাখলে বা উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে পূর্ব ভারতের বিভিন্ন এলাকা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম সর্বত্রই কিন্তু অ্যাটমসফিয়ারিক কন্ডিশনে যথেষ্ট পরিবর্তন এসেছে। আকাশে মেঘের উপস্থিতি যথেষ্টই ধরা পড়ছে। সেই সাথে উইন্ড প্যাটার্নে যেখানে পশ্চিম ভারতের দিক থেকে হাওয়া ঢুকছিল, সেই সাথে আসামের দিক থেকে গরম হাওয়া ঢুকছিল, তো সেই হাওয়া ঢোকা কিন্তু এবার বন্ধ হয়েছে। তার বদলে বঙ্গোপসাগরের নিম্নচাপটির প্রভাবে এই মুহূর্তে পূবালি হাওয়া বা দক্ষিণ পূবালি হাওয়া এইভাবে রোটেট করছে। তবে আসামের দিক থেকে এখনও খানিকটা গরম হাওয়ার প্রভাব এখনো পর্যন্ত রয়েছে। তো যে হাওয়া এই মুহূর্তে রোটেট করছে দক্ষিণ পূবালি হাওয়া, সেটা কি পুরোটাই সমুদ্রের হাওয়া? তা কিন্তু নয়। তাতে কি হচ্ছে, মধ্য ভারত সেই সাথে পশ্চিম ভারতের দিক থেকেও কিন্তু গরম হাওয়া খানিকটা হলেও মিশে থাকছে। তাই এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন এলাকাতে একটা ভ্যাবসা গুমট ভাব রয়েছে। তবে নিম্নচাপের হাত ধরে কিন্তু একটু একটু করে হাওয়া টের পাওয়া যাচ্ছে, যেটা দক্ষিণ পূর্ব দিক থেকে আসছে। তো আজকে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ মঙ্গলবার সকালে বঙ্গোপসাগরের নিম্নচাপটি, যেটা এই মুহূর্তে একটা মামুলি নিম্নচাপ অর্থাৎ সাধারণ নিম্নচাপ হিসেবে ওড়িশা উপকূলে খুব কাছে, পারাদ্বীপের খুব কাছেই অবস্থান করছে। সম্ভাবনা রয়েছে যে আজকেই কিন্তু এটা ধীরে ধীরে ল্যান্ডফল করে যাবে ওড়িশার ভিতরে। তো এই নিম্নচাপটি থেকে ওড়িশায় কিন্তু খানিকটা ভালো বৃষ্টি আজ পেতে পারে। আজ সেপ্টেম্বরের চব্বিশ তারিখ ওড়িশার প্রায় সর্বত্রই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর এই নিম্নচাপের প্রভাবে খানিকটা হলেও উত্তাল থাকার আশঙ্কা, তাই মৎস্যজীবী ভাইদের আগামী দুই তিন দিন সমুদ্রে যেতে সম্পূর্ণরূপে নিষেধ করব। এর আগে অনেক দুর্ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন। তো অবশ্যই কিন্তু মোটামুটি তিন দিন বঙ্গোপসাগরে কোনোভাবেই যাবেন না পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে, আর এই নিম্নচাপের প্রভাব রয়েছে, মনসুন ট্রাফ রয়েছে উত্তর ওড়িশা এবং সংলগ্ন এলাকাতে। তো এর ফলে কি হতে পারে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের যে জেলাগুলো রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সংলগ্ন হাওড়া, সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সমুদ্র তীরবর্তী কিছু এলাকা এবং পাশের কিছু এলাকা, কলকাতা, এই বেল্টগুলোতে আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুতের এবং একটু হাওয়ার দেখাও মিলতে পারে। তবে গতকাল যে ধরনের হাওয়া বিভিন্ন এলাকায় লক্ষ্য করা গেছে তার তুলনায় কিন্তু হাওয়ার গতি এবার কমার সম্ভাবনা। এদিকে পূর্ব বর্ধমান, সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও কিন্তু আজকে আফটারনুন আওয়ারের দিকে বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে। সকালের দিকেও কিন্তু মুর্শিদাবাদ, বীরভূমের কোথাও কোথাও খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো ওভারঅল দেখা যাচ্ছে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আজকে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব এলাকা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, বিক্ষিপ্তভাবে অর্থাৎ স্ক্যাটার ওয়েতে হওয়ার সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও বা খানিকটা এলাকা জুড়েও বৃষ্টিটা হতে পারে। তাহলে আজকে কি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই?
বর্তমান প্রেক্ষাপটে আজকে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে, তবে কোথাও কোথাও একটু ভালো বৃষ্টি পুরোপুরি সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। এরই সাথে ঝাড়খণ্ড এর যে দক্ষিণাঞ্চল এলাকাগুলো রয়েছে সেখানেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের বাকি এলাকাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। বিহারেও প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি আজ বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যারই মধ্যে আবার রাতের দিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো যেরকম আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, এখানে কিন্তু কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আপনাদেরকে এর মাঝে বলে দিতে চাইবো, সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বৃষ্টির অভাব এখনো পর্যন্ত কিন্তু রয়েছে উত্তর দিনাজপুর জেলাতে, যেখানে বৃষ্টির অভাব কিনা প্রায় অর্ধেক, অর্থাৎ অর্ধেক বৃষ্টি কিন্তু এই বর্ষার সিজনে এখনো পর্যন্ত হয়নি। আর দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টির ঘাটতি একটু হলেও আবার বেড়ে, সব জায়গাতেই বেড়েছে। তারই মধ্যে আবার স্বাভাবিকের থেকে বৃষ্টির পরিমাণ এখন এই মুহূর্তে কম দেখা যাচ্ছে, যেটা কিনা নদিয়া জেলাতে। তো এখানে এই মুহূর্তে আমরা স্বাভাবিক ধরি মোটামুটি জিরো থেকে মাইনাস নাইনটিন, এদিকে মাইনাস প্লাস নাইনটিন পর্যন্ত, অর্থাৎ মোটামুটি শূন্য থেকে উনিশ শতাংশ পর্যন্ত কম অথবা বেশি হলে সেটাকে স্বাভাবিক ধরি, কিন্তু এই মুহূর্তে স্বাভাবিকের থেকে কুড়ি শতাংশ পর্যন্ত কম নদিয়া জেলাতে। তবে আশা করছি আগামী দুই তিন দিনে যে ধরনের বৃষ্টির সম্ভাবনা, তাতে এই ঘাটতি আবার মেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, হুগলি এই তিনটি জেলাতে আবার আপনারা অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। আর বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একেবারে ঠিকঠাক স্বাভাবিক বৃষ্টি রয়েছে। তো যাই হোক, বাংলাদেশে আজ রাজধানী ঢাকা সহ আটটা ডিভিশন, যেরকম রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, প্রত্যেকটা ডিভিশনই আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও কোথাও বজ্রবিদ্যুতের সঙ্গে একটু ঝোড়ো হাওয়ার দেখাও মিলতে পারে। ভারতের ত্রিপুরা, আসামের ক্ষেত্রেও এই একই পূর্বাভাস থাকছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। গতকাল কিন্তু ত্রিপুরাতে প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টির দেখা মিলেছে। এবার কি হবে, আজকের তুলনায় আগামীকাল কিন্তু পরিস্থিতিতে আর একটু পরিবর্তন হবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ত্রিপুরার উপকূলে, ওড়িশার উপকূলে থাকা নিম্নচাপ, যেটা কিনা ওড়িশা হয়ে ধীরে ধীরে মধ্য ভারতের দিকে এগোনোর রাস্তা তৈরি করছে, নিম্নচাপ দূরে সরতে থাকবে ক্রমশ, তাহলে আগামীকাল এবং পরশুদিন কিভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা পার্শ্ববর্তী বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা উজ্জ্বল হতে পারে? নিম্নচাপটি তো দূরত্ব বাড়াচ্ছে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের সাথে, ঠিক বললাম তো? তো এখানে ওয়েদার যে কন্ডিশন একটা নজরে আসতে পারে। মনসুন ট্রাপ যেটা এই মুহূর্তে নর্দার্ন ওড়িশা এবং সংলগ্ন এলাকায় রয়েছে, বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তো এই মনসুন ট্রাপ কিন্তু ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার দিকে উঠে আসবে। তখন কি হবে, এই আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে কার্ভ করতে থাকবে। এখন যেটা এইভাবে কার্ভ করছে, অর্থাৎ ম্যাক্সিমাম বৃষ্টি ওড়িশা, ওড়িশা লাগোয়া জেলাগুলোর দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা, তখন কিন্তু বাংলাদেশের একেবারে যে চট্টগ্রাম উপকূল রয়েছে এই এলাকার কাছ দিয়ে কিন্তু হাওয়া কার্ভ করতে থাকবে। তো এই সময় কি হবে, আগামীকাল থেকে মনসুন ট্রাপ যেহেতু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে উঠবে, তাই গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের পরিস্থিতি আবারও একটু অনুকূল হবে। এখনো পর্যন্ত যেহেতু আর্দ্রতাপূর্ণ ভ্যাপসা গুমোট গরম রয়েছে, তাই আগামীকাল কিন্তু এই ধরনের পরিস্থিতি যথেষ্ট স্বাভাবিক। তো সেক্ষেত্রে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামীকাল সেপ্টেম্বরের পঁচিশ তারিখ বুধবারে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসতে পারে। এরই সাথে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর জেলাতেও আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটা জেলাতেও কিন্তু আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পাহাড়ি জেলাগুলোর কোথাও কোথাও আগামীকাল খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা, পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। বিহার, ঝাড়খণ্ডেও আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। ওড়িশাতেও আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকাল পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি অনুকূল হবে আরও একটু, এবং আগামীকাল বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি কিন্তু নজরে আসবে। এখানে আপনাদেরকে বলতে চাইবো যে নদীগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুঃখের কারণ, যেরকম দামোদর, অজয়, ময়ূরাক্ষী, এই সমস্ত নদীর ক্যাচমেন্ট এরিয়াতে গতকাল মোটামুটি সন্ধ্যা বা রাতের দিকে, অর্থাৎ ঝাড়খণ্ডের সীমান্তবর্তী যে জায়গাগুলো, যেরকম বীরভূম, পশ্চিম বর্ধমান এবং ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, এখানে কিন্তু ভারী বৃষ্টি হয়েছে গতকাল সন্ধ্যা বা রাতের দিকে। তো এখানে যে আপার ক্যাচমেন্ট এরিয়া এই সমস্ত নদীগুলোর, সেখানে কিন্তু জলস্তর বাড়ছে। বলা বাহুল্য যে এখানে যে বাঁধগুলো রয়েছে সেই বাঁধগুলোতে কিন্তু জলস্তরের পরিমাণ গতকাল বেড়েছে। তো আগামী কয়েকটা দিনের মোটামুটি পরবর্তী পাঁচ দিনের যদি আমরা পূর্বাভাসের কথা বলি, তাহলে কিন্তু এই এই সমস্ত নদীগুলোর আপার ক্যাচমেন্ট এরিয়াতে যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ জলাধারগুলোতে কিন্তু জলস্তরের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। ফলে যে এলাকাগুলো বন্যা প্লাবিত হয়েছে, তো এখন যদিও জল অনেকটা নেমেছে, তো সেখানে কিন্তু পরিস্থিতি আবারও খারাপ হওয়ার নতুন করে একটা আশঙ্কা থাকছে। অন্যান্য যে নদীগুলো রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, সেখানেও কিন্তু পরিস্থিতি খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে। যাই হোক, তো এই দিন সেপ্টেম্বরের পঁচিশ তারিখ অর্থাৎ আগামীকাল কি হতে পারে, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে কিছু কিছু জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি নজরে আসবে। যারই মধ্যে আবার পদ্মা নদীর মোহনা সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, সন্দ্বীপ, হাতিয়া, সেনবাগ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, বরিশাল ডিভিশনে কিছু কিছু জায়গায় এখানে কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ আরও একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশনও কিন্তু আগামীকাল বেশ খানিকটা ভালো বৃষ্টি নজরে আসতে পারে। এরই সাথে আসামের বিভিন্ন জায়গাতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে উত্তরবঙ্গ ঘেঁষা আসামের বঙ্গাইগাঁও, বরপেটা এই এলাকাগুলো কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি আগামীকাল নজরে আসতে পারে। দক্ষিণের সাথে সাথে উত্তরেও কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি একটু একটু করে অনুকূল হচ্ছে আবার নতুন করে। এখানে কিন্তু আগামী কয়েকটা দিনে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা, ফলে মেঘালয় থেকে শুরু করে আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ থেকে শুরু করে নেপালের বিভিন্ন এলাকা, ভুটান থেকে শুরু করে সিকিমের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী চার পাঁচ দিনের মধ্যে যে ধরনের বৃষ্টির সম্ভাবনা, তাতে কিন্তু এখানে পরিস্থিতি বেগতিক বা খারাপ হতে পারে। পাহাড়ে যাদের ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে কি এই মুহূর্তে কিন্তু অতি অবশ্যই এই যাওয়াটা ক্যান্সেল করুন। আশঙ্কা সব থেকে বেশি সেপ্টেম্বরের সাতাশ এবং আঠাশ তারিখ, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু যথেষ্ট রয়েছে। এমনকি নেপালের পূর্ব প্রান্ত লাগোয়া বিহারে কিছু কিছু জায়গা যেরকম কিষানগঞ্জ, আরারিয়া, এই বেলটাও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরেও এই ধরনের আবহাওয়া থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। যাই হোক, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামী পরশু দিন বৃহস্পতিবার হতে হতে কি হতে পারে, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বত্রই প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে, যে যারই মধ্যে আবার পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, লাগোয়া নদিয়ার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এই বেল্টে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা একটু হলেও বেশি থাকবে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও এই দিন মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহারেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ওড়িশায় বৃষ্টিপাত কমতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ আর একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও এই একই ধরনের পরিস্থিতি, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের আটটা ডিভিশনে কিন্তু এই দিন বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্টই থাকবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরাতেও এই দিন বৃষ্টিপাতের পরিমাণ সামান্য একটু বাড়তে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। আসামের বিভিন্ন এলাকাতে, মূলত আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে আসামের শিলচর সহ মেঘালয় কিছু কিছু জায়গা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ ডিভিশন, রংপুর ডিভিশনে কিছু কিছু জায়গাতে এই দিন ভারী বৃষ্টির তো সম্ভাবনা যথেষ্টই রয়েছে। কোথাও কোথাও মূলত উত্তর বাংলাদেশ এবং এর আশেপাশে কিছু জায়গাতে খানিকটা অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। সেপ্টেম্বরের সাতাশ তারিখ হতে হতে মনসুন ট্রাপ আরেকটু উত্তর দিকে উঠে যাবে, ফলে যেরকমটা বললাম সাতাশ এবং আঠাশ তারিখে উত্তরাঞ্চলে যথেষ্ট দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে, পাহাড়ে ধস নামার আশঙ্কা থাকছে, হড়পা বানের আশঙ্কা থাকছে এবং পরিস্থিতি যথেষ্ট খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। তো এই ধরনের সিচুয়েশন এখানে নজরে আসবে, যার মধ্যে উত্তর বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ঢাকা এবং চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, বিহারের ম্যাক্সিমাম এলাকা, সেই সাথে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এবং লাগোয়া কিছু কিছু এলাকা এবং উত্তরবঙ্গের সমস্ত জেলা, আসামের ম্যাক্সিমাম এলাকা, মেঘালয় ম্যাক্সিমাম এলাকা, এই বেল্টে কিন্তু এই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে সেপ্টেম্বরের সাতাশ তারিখ নাগাদ এবং পরের দিন আঠাশ তারিখেও যা বেশ কিছুটা কন্টিনিউ করবে। সাতাশ তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকায় এখানেও কিছুটা বৃষ্টি থাকবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনায় বেশি। তবে আঠাশ তারিখ হতে হতে এখানে আবার বৃষ্টিপাতের পরিমাণ অর্থাৎ দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ আরও কমতে থাকবে। উত্তরাঞ্চলে মোটামুটি বৃষ্টি কন্টিনিউ থাকবে। যে নিম্নচাপটি ওড়িশা হয়ে মধ্য ভারতের দিকে এগোচ্ছে, এগোনোর সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু ধীরে ধীরে রাজস্থানে যেতে পারবে না, রাজস্থানে না গিয়ে তারপর কার্ভ করতে থাকবে উত্তরপ্রদেশের দিকে, সেটা আবার ধীরে ধীরে খানিকটা পূর্বের দিকে সরে আসার সম্ভাবনা থাকছে। অর্থাৎ এই সময় নিম্নচাপটি উত্তরপ্রদেশ এবং লাগোয়া আশেপাশে এলাকায় অবস্থান করবে, সেই কারণেই কিন্তু মনসুন ট্রাপ উত্তরাঞ্চলে অবস্থান করার সম্ভাবনা। রাজস্থানের মোটামুটি থর মরুভূমি এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে কিন্তু, আর সেই সাথে গুজরাটের উত্তরাঞ্চলে কচ্ছের রন এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে ইতিমধ্যেই বর্ষা বিদায় নিয়েছে, এরকম ঘোষণা কিন্তু ভারতের মৌসম ভবন অলরেডি করে দিয়েছে। যদিও এখানে যে পরিস্থিতি বিগত প্রায় মোটামুটি দশ থেকে বারো দিন ধরে ছিল, সেখানে কিন্তু বর্ষা ইতিমধ্যেই বিদায় নিয়েছিল, একথা কিন্তু বলাই বাহুল্য। তো যাই হোক, বর্ষা এবার কিন্তু ধীরে ধীরে একটু একটু করে পশ্চিম ভারতের দিক থেকে তার দাপট কমাতে থাকবে এবং তার ব্যাক করার প্রসেস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, সেটা আমরা রাজস্থান গুজরাটের দিক থেকে দেখলাম। তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু এই কারণেই পশ্চিম ভারতের দিকে যেতে পারবে না, তাই রিকার্ভ করে পূর্বের দিকে আসার সম্ভাবনা থাকছে। তো এই ওয়েদার সিস্টেমটা বিহার এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে কিন্তু সেপ্টেম্বরে একেবারে শেষে অর্থাৎ তিরিশ তারিখ অথবা অক্টোবরে একেবারে শুরুতে এরকম সময় কিন্তু পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকার দিকে এসে হাজির হতে পারে। ফলে অক্টোবরের শুরুতে আবারও কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, যার মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আবারও বৃষ্টিপাতের পরিমাণ নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এটা কিন্তু অক্টোবরের একেবারে শুরুতেই। তো মাঝে সেপ্টেম্বরের সাতাশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে বৃষ্টি কমতে থাকবে, যেটা মোটামুটি সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ এই সময়টাতে বৃষ্টিপাত বেশ খানিকটা কম থাকবে দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে, এরকমটাই মনে হচ্ছে। উত্তরে আঠাশ তারিখের পর থেকে ভারী বৃষ্টি কমে যাবে, হালকা মাঝারি বৃষ্টি কন্টিনিউ থাকবে, এরকমটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যেরকমটা বললাম, অক্টোবরের শুরু থেকেই আবারও দক্ষিণের বিভিন্ন এলাকাতে বৃষ্টি কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা থাকছে বা ভারী বৃষ্টির সম্ভাবনা আবার সেই সময় উজ্জ্বল হওয়ার সম্ভাবনা থাকছে। তো আপাতত কি হবে আগামী তিন চার দিনে যে ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, এই ভ্যাবসা গুমোট ভাব কিন্তু অনেকটাই কেটে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে সেপ্টেম্বরের আঠাশ তারিখ থেকে কিন্তু দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে তাপমাত্রা এবং পাল্লা দিয়ে গরমের দাপট আবারও খানিকটা বৃদ্ধি পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে একটু একটু করে পশ্চিম প্রশান্ত মহাসাগর, দক্ষিণ চীন সাগর, থাইল্যান্ড উপসাগর আগামী কয়েকটা দিনে যথেষ্ট অ্যাক্টিভ থাকার সম্ভাবনা। এর ফলে যেটা মনে হচ্ছে যে পুজোর মরশুমেও কিন্তু বঙ্গোপসাগরের কোনো একটা জায়গাতে কিন্তু অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি। এর পরবর্তীতে সেপ্টেম্বরের মোটামুটি দশ তারিখের, মাফ করবেন, অক্টোবরের দশ তারিখের পর থেকে মোটামুটি অক্টোবরের বাকি সময়টার মধ্যে বঙ্গোপসাগরে কিন্তু শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রক্রিয়া জারি থাকবে। সম্ভবত এই সময় দুটো ঘূর্ণিঝড় কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে পারে, অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু দুটো ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা যথেষ্টই থাকবে। সেক্ষেত্রে অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলের জন্য কিন্তু বিপদের আশঙ্কা বহুগুণে থাকবে, কারণ এই সময় সিস্টেমটা কিন্তু শক্তিশালী হওয়ার যথেষ্ট আশঙ্কা এরকম লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আগামী কয়েকটা দিনের আবহাওয়া কিন্তু বিভিন্ন এলাকার বাসিন্দাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই কোথাও বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা থাকছে নতুন করে, কোথাও আবার হড়পা বান, পাহাড়ে ধস নামার আশঙ্কা থাকছে। তাই যথেষ্ট সতর্ক এবং সজাগ থাকবেন। এরই সাথে কিন্তু কোথাও দমকা ঝোড়ো হাওয়া, প্রবল বজ্রপাতের আশঙ্কাও কিন্তু থাকছে। পরবর্তী আপডেট এবং লাইভে আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ।